কি হয়েছে?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।
মুই কিছু কম
আসলে ভাই, আমাদের যে পিছে যে মসজিদটা দেখতেছেন, এরকম প্রত্যেকটা মসজিদে আমাদের গ্রামে গ্রামে কম বেশি হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মসজিদগুলো আসলে আমাদের কি করছে, যে মসজিদে আল্লাহ আল্লাহর রসুল যেগুলোতে বলছে বান্দাদেরকে যে তোমরা এই মসজিদে উঠো বসো ভালোভাবে, তোমরা যেমন দুনিয়াতে যেমন ফসল তোমরা ফসল আবাদ সুবাদ করো, সেরকম করে এই মসজিদটাতে পাশাপাশি একটু তোমরা আবাদ সুবাদ করো, তারা ঠিকমতো নামাজ কালাম পড়ো, মানুষকে দাওয়াত দাও, তারপর মসজিদে কী ধরনের কাজ করলে মানুষদের একটু সুবিধা হবে সেগুলো একটা মানুষ যেন করে, সেগুলো আসলে আমরা ভুলে গেছি এই দুনিয়ার পড়ে। আমরা কি বলি যে ওই মসজিদে যাব না, আমরা কি বলি ওই মসজিদে যাবো, এই মসজিদে যাবো না। কিন্তু আসলে কি ভাই, মসজিদ বলতেছে প্রতিনিয়ত, যে মসজিদ বলতেছে, মসজিদের খাড়িয়া বলতেছে যে বান্দা তুমি মসজিদে না আসো, কিন্তু আমি তোমার বাড়িতে একদিন যাব, তুমি তৈরি থাকো। তাহলে এই মসজিদের খাড়া যদি প্রতিনিয়ত যদি বলে থাকে যে বান্দা তুমি যে আমার মসজিদ ঘরে তুমি আসতেছো না, আমার খাড়াকে তুমি দেখে স্মরণ করতেছো না, কিন্তু আমি একদিন না একদিন আল্লাহর যদি হুকুম হবে সেদিন আমি ঠিকই এই মসজিদের খাড়া তোমার বাসাতে আমি যাব, সেটার জন্য তুমি তৈরি থাকো। আর এই কবর কি বলতেছে? কবর বলতেছে যে নির্জন আমি কবর স্থান, যেখানে রাজা বাদশাহ প্রজা মন্ত্রী কে প্রধানমন্ত্রী আমি কাউকে চিনি না, কে ফকির কে মিসকিন কাউকে চিনি না, আমি শুধু চিনি তার ইমান আর আমল। আর এই ইমান আমল যার আছে তার সঙ্গে আমি সৎ ব্যবহার করি, আর যার ইমান আমল নাই তার সঙ্গে আমি এই কবর আমি পোকামাকড়ের ঘর, আমি তার সঙ্গে সেই ধরনের ব্যবহার করি। তাই কবর বলে যে তুমি যদি আমার কবর ঘরে তুমি আসতে চাও তাহলে ইমান আর আমল নিয়ে আমার কবরে তুমি চলে আসো, আর যদি তুমি আমার কবরে যদি তুমি ইমান আর আমল ছাড়া আসো তাহলে তুমি আমার কবরের হিংস্র যেগুলো পোকামাকড় আল্লাহ তাআলা সৃষ্টি করছে তোমাদেরকে আযাব দেওয়ার জন্য, সেগুলোই তোমার সঙ্গে সেই ব্যবহার করা হবে। এই জন্য বলি যে কবর আমি তোমাদেরকে বারবার হুঁশিয়ার করতেছি যে তুমি দুনিয়া থেকে যে কিছু করে আসো ইমান আর আমল নিয়ে আমার কবরে আসো। তো ভাই, এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
খাটে কথা আরেকবার কয়।
আর এই কথাটা হচ্ছে যে আমাদের যেটা প্রতিনিয়ত সেটা হচ্ছে ভাই যে কিছু করি 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে হবে। আমাদের নামাজ ছাড়া ভাই কোনো গতি নাই। আপনারা যে যাই কিছু করেন না কেন, আপনি দুনিয়া করবেন করেন, সমস্যা নাই, দুনিয়া করতে বলছে আল্লাহ আর আল্লাহর রসুল, এরা করতে বলছে, এরা করছে, কিন্তু তার পাশাপাশি আখেরাতও করছে, আখিরাত ঠিক করছে তো সব কিছু ঠিক করছে।
তো মসজিদ পছন্দ হয় না, আপনার খাটে পছন্দ হয়?
তো এই জন্য মসজিদকে সব সময়ের জন্য মনে প্রাণে ভালোবাসতে হবে। এ বলে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।